আগে যখন বিদেশে করে ফোন দিতাম তখন খালি শুনতাম তাকে লাক্সারিয়াস লাইফস্টাইলের কথা। সকাল দশটার সময় ঘুম থেকে উঠে পরোটা ভাজির সাথে দুধ চা খায় ডিউটিতে যায়, আবার এগারোটার সময় ঠান্ডার সাথে বিস্কুট কেক, আবার দুইটার সময় গরম ভাতের সাথে দুই তিন রকমের তরকারি, এরপরে সন্ধ্যায় হালকা নাস্তা, আবার রাতের বেলায় গরম ভাতের সাথে মুরগি বা গরু, আরো কত কি।
Nice.
মাঝে মধ্যে বাইরে যায়, পিৎজা, বার্গার, বিরিয়ানি, শোয়ারমা, কত কিছু খায়।
Wow.
আসলে এগুলো শুনলে মনে হইতো বিদেশ আসলে কত মজার, খালি খাওন আর খাওন। কিন্তু বাস্তবে আমি যখন বিদেশ আসলাম, সকাল ছয়টার সময় ডিউটিতে যাওয়ার জন্য ঘুমের সাথেই যুদ্ধ করতে হয়। চা পরোটা কই পাবো? আগের দিনের ভাত আর তরকারি একটা যা পাই খাইয়াই দিয়ে দৌড়। এগারোটার সময় ডিউটি করে তো কুল পাই না, নাস্তা কি খামো? দুপুরবেলা ভাতের সাথে যে কোনো একটা তরকারি, বিকালবেলা মাঝে মধ্যে চাটা খাই, আবার রাতের বেলায় ভাতের সাথে যে কোনো একটা তরকারি। আর মাঝে মধ্যে বাইরে যায় খাওন, সেটা যদি মাসে একবার যাই। আসলে বিদেশ আসার পর বুঝলাম, আগে যারা বিদেশের গল্প করতো ওগুলো আসলে গল্পই ছিল, বাস্তবে খেলাটাই অন্যরকম।